আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো বেশ অনেকদিন পর ছাগল নিয়ে একটা ভিডিও করতেছি, বাচ্চাগুলো নিয়ে। বিশেষ করে টাইটেল থেকে বুঝে গেছেন যে বাচ্চাগুলোর সুন্নতে খাতনা করানো হইলো বা মুসলমানি করানো হইলো আমাদের এলাকার ভাষায়। তো আসলে ছোট বাচ্চা তো, একটা দুইটার বয়স হচ্ছে উনিশ দিন আর দুইটার বয়স হচ্ছে একুশ দিন। তো সুন্নতে খাতনা করানো হয়েছে এবং বেশ অসুস্থ হয়ে পড়ছে, সারাদিনে দুধ খাচ্ছে না, একদম জিম মাইর আছে। যে বাচ্চাগুলো খুবই দৌড়াদৌড়ি চঞ্চল টাইপের ছিল, মাঝে মধ্যে স্টোরিতে দেওয়া হয় বা শর্টস আকারে দেওয়া হয়, আপনারা দেখছেন হয়তো বা। তো কি অবস্থা আছে বা এই সময় কি কি করণীয় সেটা একটু জানাই এবং আপনাদের দেখাই। তো কথা না বাড়ায় চলেন বাচ্চাগুলো একটু দেখি। ওরা হচ্ছে একুশ দিন বয়স, ওরা হচ্ছে আগে হয়েছিল দুই দিন আগে, মানে স্বাভাবিক কিন্তু ওরা চঞ্চল থাকে। এখন যে দাঁড়ায় আছে একটু কুপচে, মানে কি বলে চুপি চাপিয়ে, মানে একদম এক জায়গায় হয়েছে, মাত্র ওই পাশে ছিল এই পাশে আনা হয়েছে আর কি, শুয়ে পড়ছে। আর আপনার দেখা যাচ্ছে দিনের ভিতরে যতক্ষণ বাইরে থাকে আপনার কয়েকশো বার দুধ খায়, কিন্তু আজকে হচ্ছে দেখছেন কি একটা অবস্থার মধ্যে আছে, একদম চিপা চাপা হয়ে রয়েছে। আসলে মানে এই সময় কিন্তু অনেক কষ্টের একটা বিষয়, যারা মুসলিম আসলে যারা সুন্নতে খাতনা করায়, তো এই সময় কিন্তু আসলে খুব কষ্ট লাগে আর কি। তা দুধ খাও তো আপনার সকাল আটটা নয়টার দিকে হচ্ছে ওদের এই খাতনাটা করানো হয়েছে বা এই করা হয়েছে। তো আটটা নয়টার সময়, এখন বেলা প্রায় সাড়ে তিনটার উপরে বাজে। তো এখন হচ্ছে দুধ খাইতে আসলো, তাও যে ঠিক মতো মা আবার খাইতে দিল না। তো আসলে শরীরে খুবই দুর্বল আছে। সবচেয়ে কিন্তু চঞ্চল হচ্ছে আপনার যে এটা, ঠিক আছে, তো খুবই দুষ্ট প্রকৃতির। তো সারাদিনেই মাত্র একটু দুধ খাইলো। আর আগে হচ্ছে আমাদের আগেকার দিন হয়তো আমরা হচ্ছে যে এলাকায় যে মুরব্বি টুরব্বি অনেকে হচ্ছে এগুলো খাতনা করাইতো, তো এখন হচ্ছে আমরা ডাক্তার দিয়ে করাই, পশু যে ডাক্তার আছে। তো আসলে কোনো কিছু রিস্ক না নেয় বলে। আগে অনেক সময় দেখা যায় কি বলে আর কি সাইড ইফেক্ট হইতো, অনেক সময় সমস্যা হয়ে যাইতো ছাগলের। তো মাশাআল্লাহ এখন এই যারা পশু চিকিৎসক আছে তাদের মাধ্যমে এগুলো করানো হয়। তো এটা করানো আসলে উচিত। ওই নর্মালি যারা যে গ্রামে যে মুরব্বীরা আগে করতো ব্লেড সাধারণভাবে যেগুলো করতো, সবকিছু একটু নিয়মতান্ত্রিক ভাবে করানো। কি হয়েছে, কষ্ট হচ্ছে আসলে, সারাদিন তো তেমন খাওয়া দাওয়া নাই। তো আরো যে দুইটা আছে একটু দেখাই চলো। ওরা হচ্ছে দুই দিনকার ছোট, কিন্তু ওরা হচ্ছে ওদের যাত্রা একটু ভালো, ওদের পাটাটা একটু ভালো ছিল। তো গায়ে পায়ে কিন্তু ওই দুইটার থেকে এটা বড় আছে আসলে। তো ওই দুইটা জায়গায় দুধে মুখ দিছে, তো ওরা কিন্তু এখন পর্যন্ত দুধে মুখ দেয় নাই। তো এই হচ্ছে অবস্থা। ওদের বয়স হচ্ছে উনিশ দিন। তো নর্মালি দেখা যাচ্ছে আপনি বিশ দিনের মধ্যে আপনার এটা করানো উচিত, মানে বেশি দেরি করলে আসার সমস্যা, বড় হয়েছে আটিগুলা। তো সেক্ষেত্রে যখন এগুলো করানো হয় তখন সমস্যা হয়ে যায় আসলে। চেষ্টা করবেন যত দ্রুত, মানে দ্রুত বলতে একদম দশ বারো দিন তো দেওয়া যায় না, মিনিমাম পনেরো দিন উপরে গেলে বা পনেরো থেকে বিশ দিন এর মধ্যে আপনার সুন্নতে খাতনাটা করানো উচিত। তো এটা হচ্ছে ছোটগুলা, তো বিশ বাইশ দিনে কি অবস্থা হলো, উনিশ দিনে কি অবস্থা হলো একটু কমেন্ট করে জানাবেন। যাও দুধ খাও তো যাও। এটা হচ্ছে বড় ছাগল, ও কিন্তু ছয় সাতবার বাচ্চা দিছে এবং ছাগলের লাভ কিন্তু সবসময় বলে আসলে আমি আপনি যেটাই পালন করি সর্বশেষ কিন্তু আপনার লাভের আশায় কিছু একটা করি, যে আমি এখান থেকে আমার একটা কিছু হবে সেই আশাটাই করি আসলে। তো চেষ্টা করবেন যদি কারো শখ থাকে বা ইচ্ছা থাকে ছাগল পালার, শুরু করে দেন। আসলে এই ছাগলে কিন্তু তেমন কোনো পরিমাণে কষ্ট নাই, তো বৃষ্টির দিনে একটু সমস্যা। যদি দুইটা একটা পালন তো আগে বলছি যে দুইটা একটা পালন দেখা গেছে একটু নর্মাল বাড়ির অন্যান্য কাজের পাশাপাশি করা যায়, ফার্ম আকার দিলে পরে একটু বেশি কষ্ট করতে বা আলাদা ঘর আলাদা খাবার টাবার সবকিছু করা লাগে। যেহেতু আমি দুইটা পালি এর জন্য আলাদা বিশেষ কিছু করা লাগে না আসলে। আর সবাই জাত চাইছিলেন, আসলে এবার তো আসলে সম্ভব হইলো না। আল্লাহর রহমতে যে চারটে হয়েছে, চারটে আপনার খাসির বাচ্চা, দুধ খাওয়া লাগবে না। আর একটা বিষয় হচ্ছে এই সময় হচ্ছে আপনার ওদের শরীর কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা হয়, তো আমি হচ্ছে ব্যথার জন্য নাপা খাওয়ানো হয়েছে, একবার খাওয়াইছি, আবার সন্ধ্যার দিকে খাওয়াবো। তো আসলে এত চঞ্চল জিনিসগুলো যদি হঠাৎ এরকম জিম মেরা থাকে তখন আসলে কিন্তু ভালো লাগে না, কিন্তু আসলে এটা তো করতে হবে, বা কাটা হয়ে গেলে তো স্বাভাবিক এমন হবেই আসলে। সবাই দোয়া করবেন যেন আজকে আজকে তো আজকে দেখা যাচ্ছে সন্ধ্যা পর্যন্ত একটু স্বাভাবিক হয়ে যাবে, কালকে ইনশাল্লাহ আরো ভালো হয়ে যাবে, দ্রুত আবার সেই স্বাভাবিকভাবে চলাচল করবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আবার দেখেন ওই দুইটা কিন্তু আবার শুয়ে পড়ছে, মানে ওদের শরীর একদম দুর্বল হয়ে পড়ছে আসলে। আবার একটু খাইতে আসছে, খাও খাও খাও, খাবার দে খাবার দে। এটা হচ্ছে বেয়াদব আসলে, ওর বাচ্চাগুলো মানে বানে দুধ আছে কিন্তু ঠিকঠাক খাইতে দেয় না। খাও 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 খাও, খাইতে দে। তো হচ্ছে ছোট ছাগল, ও হচ্ছে কিন্তু খুবই ভালো মানে জাত, মানে বেশিরভাগ খাসি বাচ্চা। তিনবার বাচ্চা দিছে, একবার দুইবার তিনবার চারবার, চারবার বাচ্চার মধ্যে কিন্তু আপনার একবার হচ্ছে পাটির বাচ্চা দিছে দুইটা, মানে গতবার, আর তিনবারই কিন্তু খাসি বাচ্চা, পাঁচটা খাসি বাচ্চা হয়েছে এই ছোট ছাগলটা থেকে। আর ওইটা মিক্সড, ওটা পাটি খাসি সবটাই কম বেশি সবসময় দেওয়ার তাল থাকে। তো জাস্ট এতটুকুই ছাগলের অবস্থা বর্তমানে আপডেট শুনতে খাতনা করাইলাম এবং এই সময় আসলে কি করণীয় সেটা একটু জানানোর চেষ্টা করলাম। সবাই দোয়া করবেন। এই তো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।